Tips ঘরে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের আজকের আলোচনার বিষয় সকালের নাস্তায় যে পাঁচ ভুল করি আমরা। আসুন এ বিষয়ে বিস্তারিত জেনে নিই। সারাদিনের খাবারের মধ্যে সকালের নাস্তা খুব জরুরি একটি বিষয়। সকালের নাস্তা বাদ দিলে শরীরের ওপর বেশ বাজে প্রভাব পড়ে। নাস্তায় অস্বাস্থ্যকর খাবার খাওয়া, নাস্তাকে অতটা গুরুত্ব না দেওয়া, এরকম কিছু ভুল আমরা সকালের নাস্তায় করে থাকি। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া জানিয়েছে সকালের নাস্তায় করা কিছু ভুলের কথা। এক, ফলের জুস খাওয়া। যখন আপনি কমলাকে জুস করছেন তখন ভাববেন এর মধ্য থেকে অনেক ভিটামিন, মিনারেল এবং আঁশ হারাচ্ছেন। সকালের নাস্তায় অনেকেই ফলকে জুস করে খেতে ভালোবাসেন। বিশেষজ্ঞরা বলছেন এটি না করে জুসের পরিবর্তে ফল খান, পানি খান। দুই, ক্যাফেইন গ্রহণে ভুল। এক কাপ কফি বা চা শরীর মন চাঙ্গা করতে সাহায্য করে, তবে একের অধিক কাপ কফি বা চা খাবেন না, এটি শরীরের ওপর বাজে প্রভাব ফেলবে। তিন, অস্বাস্থ্যকর খাবার। সকালে অস্বাস্থ্যকর খাবার খাবেন না, মানে পেট পুড়ে ফাস্টফুড অথবা অস্বাস্থ্যকর খাবার খেয়ে নেবেন না। এটি শরীরের জন্য উপকার তো করবেই না, বরং উল্টো ক্ষতি করবে। অস্বাস্থ্যকর খাবার খাওয়া পরিত্যাগ করে স্বাস্থ্যকর খাবার খান। সকালের নাস্তায় কলা, ওটস, গ্রিন টি ইত্যাদি খান। চার, সকালের নাস্তাকে গুরুত্ব না দেওয়া। আপনি যদি রাতে ভালোভাবে খানও তবুও সকালের নাস্তা বাদ দেবেন না। সকালের নাস্তা বাদ দেওয়া খুব একটা ভুল কাজ। সকালের নাস্তা বাদ দিলে এটি বিপাক প্রক্রিয়ার ওপর প্রভাব ফেলে এবং শরীরকে অবসন্ন করে তোলে। পাঁচ, সকালে উঠে পানি পান না করা। সকালে উঠে পানি পানকেও কিন্তু সকালের নাস্তার অংশ হিসেবেই ধরা যেতে পারে। অনেকে সকালে উঠে পানি পান করেন না, এটি একটি ভুল অভ্যাস। সকালে পানি পান শরীরকে আর্দ্র রাখতে সাহায্য করে এবং হজমকে ভালো করে এবং গ্যাস্ট্রিক প্রতিরোধ করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।